ভাড়াটিয়াদের সবচাইতে কষ্টের কাজ হচ্ছে বাসা পাল্টানো। আমি পঁচিশ রমজান পর্যন্ত কাপড় ডেলিভারি শেষ করেছি। আমাদের এখানে ছাব্বিশ রমজান পর্যন্ত কাপড় ডেলিভারি নিয়েছে, এরপর থেকে বুকিং বন্ধ হয়েছিল। তো ছাব্বিশ রমজানে আমি বাসা চেঞ্জ করেছি। পঁচিশ রমজানে ইফতার করার পর থেকে শুরু করেছি সব কিছু গোছানো। সারা রাত জেগে পুরো বাসার জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। রোজার মধ্যে বাসা চেঞ্জ করা যে এত কষ্ট, কখনো রোজার মধ্যে বাসা চেঞ্জ করিনি, কিন্তু আমরা বাধ্য হয়েছি রোজাতে করার, কারণ বাসাটা আমি পেয়ে গেছি যেই দিকে চেয়েছিলাম সেই এলাকাতে। আর এদিকে আমার এই বাসাও ভাড়া হয়ে গেছে। ওনারা ঈদের দুই দিন পরে নাকি উঠবেন, ওনারা পাশের বিল্ডিংয়ে আছেন। আর আমরা ভ্যান পাচ্ছিলাম না বাসা চেঞ্জ করার, যে ঈদের পরে বাসা চেঞ্জ করব। তো যত ভ্যানের সাথেই কথা বলেছে আপনাদের ভাইয়া, সবাই ঈদের পরে কাজ করবে না, কমপক্ষে এক সপ্তাহ তো কোনো কাজই করবে না। তো ঈদের আগে এই জন্য বাসা চেঞ্জ করতে হলো। ইফতার করে একটু আরাম করে বাচ্চাদেরকে সাথে নিয়ে শুরু করেছি গোছানো। ওদের ঘরের গুলো ওরা গোছাচ্ছে, আমি এগুলো বস্তা প্যাকেট করে নিয়েছি। কালকে মুনতাহার আব্বু গ্রামের বাড়ি যে বস্তাগুলো এনেছে, কিছু কাপড় বস্তায় নিয়েছি, কিছু গাঁটটি বেঁধেছি, বড় বড় চাদরগুলো দিয়ে গাঁটটি বেঁধেছি। সারা রাত না ঘুমিয়ে গোটা বাড়ির সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি। আর সকাল নয়টার সময় ভ্যান এসেছে।
এই ভিডিও ছিল আমার ছাব্বিশ রমজানের দিন সকালবেলা।
মানে চারটা গাড়ি চলে গেছে, ওগুলো মাল নামিয়ে রেখে এগুলো নিয়ে যাবে, আর একবার আসলেই হয়ে যাবে। তো আমি শুধু এখানে আছি, সবাই চলে গেছে ভ্যানের সাথে। বাসাটা আমার খুব বেশি দূরে নয়, কাছেই। আর আমি সবসময় উপশহরে থাকতে চেয়েছিলাম, তা আলহামদুলিল্লাহ উপশহরে নিচতলাতে বাসা পেয়েছি। আর আজকে কিন্তু মারুফ খুবই টায়ার্ড, মারুফ অনেক কাজ করেছে। আর মিনহাজুলের খুব ইম্পর্টেন্ট ক্লাস ছিল আজকে, ইংরেজি শেষ ক্লাস, ওকে যেতেই হবে। তো মিনহাজুল চলে গেছে প্রাইভেটে। আর মিনহাজুলের বন্ধু সাদমান, সাদমান বেটা অনেক হেল্প করেছে, সবাই মিলে হাতে হাতে করলো বললে পারলাম। আর আমি কিন্তু কোনো কিছু পরিষ্কার করতে পারিনি, এত বেশি ব্যবসায়িক কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। ঈদের যে একটা প্রিপারেশন, ঈদের প্রিপারেশন তো দূরের কথা, বাসা চেঞ্জ করব একটা প্রিপারেশন, সেটাই করতে পেরেছিলাম না। যাই আগে উঠে যাই, তারপর আস্তে আস্তে করব। মারুফ খুবই টায়ার্ড হয়ে গেছে, সারা রাত ঘুমায়নি ছেলেটা, তারপরও এত কাজ করা, রোজার দিন, রোজা থেকে আর খুবই কিন্তু গরম ছিল সেই দিন, মানে শেষের কয়েকটা রোজা খুবই গরম যাচ্ছে। আলহামদুলিল্লাহ মোটামুটি কাপড় ডেলিভারি আমি শেষ করেছি। আর যেই কয়টা দিতে পারিনি আপুরা বলেছেন ঈদের পরে নেবেন। আর নতুন বাসায় উঠে তো আবার নতুন করে কাজ শুরু করবো ইনশাআল্লাহ। বাসা চেঞ্জ করে আবার গোছানোর পালা, এই জন্য আমি দুই তিন দিন ধরে ভীষণ ব্যস্ততায় আছি। অনেকেই আমাকে মেসেজ করছেন, আমি এখনও মেসেজের রিপ্লাই করিনি আপুরা।
আজ তিন দিন ধরে এত অবস্থা খারাপ, বুঝতেই পারছেন, এতগুলো জিনিস টানাটানি করা, রোজার দিন, সবকিছু মিলিয়ে খুবই টেনশন, পেরেশান। আর এক জায়গায় অনেক দিন থেকে আসলে না খুব খারাপ লাগে, সেখানে মানুষের সাথে মেলামেশা হয়ে যায়। তো এক পাড়া থেকে আর এক পাড়ায় যেতে গেলে খুবই খারাপ লাগে যখন বাসা চেঞ্জ করা হয়। আর আমি মিশুক মানুষ, সবার সাথে মিশতে পছন্দ করি, যেখানেই থাকি নিজের মতো করে থাকি, সবার সাথে মিশি, এই জন্য আমার বেশি সমস্যা হয়। তবে আমার এই বাসায় আমি তিন বছর থেকে আসলাম। আমার বাড়ির মালিক খুবই ভালো মানুষ, আমার প্রতিবেশীগুলোও খুবই খুবই ভালো মানুষ। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। আর বাড়ির ঠিকানাও দিয়েছি যে আপনারা মাঝে মধ্যে আসবেন। আর এটা কিন্তু আমার নিচতলা বাসা, আর আমি এই এলাকাতে আগে থাকতাম, এই জন্য আমার একটু বেশি পছন্দ ছিল যে আমি এই এলাকাতেই থাকবো। এখানে আমি অনেক দিন থেকেছি। আমার এই বাসাটা দুইটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, বড় একটা জায়গা, তারপরে স্টোর রুম, রান্নাঘর, বাথরুম, কিন্তু বারান্দা নেই, একটা সমস্যা। বারান্দাবিহীন বাসা আমার জন্য একটু কষ্ট। তারপরও নিচতলা পেয়েছি, আবার গাড়ি রাখার জন্য ইয়ে আছে, জায়গা আছে, গ্যারেজ না, সিঁড়ির কাছে একটা বড় জায়গা আছে, ওখানে আপনাদের ভাইয়া মোটরসাইকেল রাখবে। তো সব কিছু মিলিয়ে শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখন আস্তে আস্তে গুছিয়ে নেব। বাচ্চারা তো খুবই টায়ার্ড, ওরা শুয়ে ঘুমাচ্ছিল। মাল আনার পরে দুই ছেলে ঘুমিয়ে গেছে সন্ধ্যার একটু আগে। আমি এখন রান্না করছিলাম, তো ইফতারি কিছুই বানাবো না, ইফতারি বাইরে থেকে কিনে খাবো। আর ভাত রান্না করছি, ভাত রাইস কুকারে দিয়েছি, এটা রান্নাঘর আমার। এই বাসায় লাইনের গ্যাস নেই, সিলিন্ডার কিনতে হয়েছে। এখানে আসার পরে আপনাদের ভাইয়া সিলিন্ডার কিনে এনেছে। আর আমি এতদিন ধরে কিন্তু লাইনের গ্যাস ব্যবহার করেছি। এর আগে যে বাসায় ছিলাম সেখানেও লাইনের গ্যাস ছিল, মানে যখন থেকে রাজশাহী শহরে গ্যাস এসেছে তখন থেকে লাইনের গ্যাস। এই প্রথম আমাকে আবার সিলিন্ডার কিনতে হলো। তো লাইনের গ্যাস যখন পেয়েছিলাম তারপরে আমি সিলিন্ডারটা বিক্রি করে দিয়েছিলাম, এখন আবার কিনলাম। তো রাইস কুকারে ভাত দিয়েছি, এখন বাজে প্রায় পাঁচটার মতো। তো এতটাই ক্লান্ত আমি, দেখেন একদম বেডের উপর বসে বসে তরকারি কাটছিলাম। এখানে আলু আর সজনে ডাঁটা রান্না করব বড়ি দিয়ে, একটাই তরকারি করব আর ভোর রাত্রে ডিম ভাজা করব। আর আজকে ছিল সাতাশে রমজানের রাত, তো হালকা পাতলা রান্নাই হবে, কারণ একটু হলেও রাত জাগতে হবে। আর সজনে ডাঁটা দিয়ে আলু বড়ির তরকারি আমার বাসায় সবাই আমরা পছন্দ করি, একটু হালকা খাবার খেতে ভালো লাগবে, গরমে প্রচুর গরম। আর মুনতাহা একটু পরপর এসে বারবার বলছে যে আম্মু কখন বাসায় যাবা, মানে ও মনে করছে ওই বাসায় আবার কখন যাব। বারবার জিজ্ঞেস করছে আম্মু বাসায় কখন যাবা। আমি বলছি বাবা এখন থেকে আমরা এখানেই থাকবো, এটা আমাদের নতুন বাসা। তাহলে ওই বাসাটা কি করবে, ওই বাসাটা কাকে দিবে?
ছোট মানুষ বারবার প্রশ্ন করছে।
আপনারা দোয়া করবেন আমার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও দেখছেন, আমার যেন আর বাসা চেঞ্জ করতে না হয়, এই বাসায় যেন আমি অনেক দিন থাকতে পারি। এরপরে আল্লাহ পাক যেন একটা মাথা গোঁজার ঠাঁই করে দেন।
এটাই চাওয়া আল্লাহর কাছে। তো ইফতারের আগে ভেবেছিলাম আজকে আমরা শুধু হালকা পাতলা দিয়ে ইফতার করব আর ভাত খাবো, নামাজ পড়ে ভাত খাবো, ফল খেয়ে ইফতার করে নামাজ পড়ে ভাত খাবো। আর একেই বলে রুজি, আমরা একটা প্ল্যান করে রেখেছি আর আল্লাহ পাক আরেকটা প্ল্যান করে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমার মামাতো বোন ও অনেক খাবার পাঠিয়েছে, তারপরে আমার নতুন বাড়িওয়ালা যে আন্টি উনিও অনেক খাবার পাঠিয়েছেন, ইফতারি দিয়ে গেছেন থালা ভর্তি করে। আর আমার মামাতো বোন ও ফল দিয়েছে, আবার এই যে টিফিন বক্স ভর্তি করে খিচুড়ি পাঠিয়েছে, গরম গরম খিচুড়ি। আর আমি তো ফল কেটেইছি এইদিকে, আবার দেখি যে আপনাদের ভাইয়াও একটুখানি ইফতারি কিনে এনেছে যে মুড়ি মাখা খাবে বলে। তো সব কিছু মিলিয়ে এত বেশি খাবার ছিল আমার আজকে, ভেবেছিলাম যে আজকে সবচাইতে হালকা খাবার খাবো, অল্প খাবার খাবো, কিন্তু আজকের দিনে সবচাইতে বেশি খাবার আমার ঘরে, আলহামদুলিল্লাহ। সবাই মিলে ইফতার করলাম, আর সবগুলো খাবার ভীষণ মজা ছিল। আর খুবই টায়ার্ড ছিলাম আমরা, খাওয়ার পরে সবাই ঘুমিয়ে গেছিলাম। দু ঘন্টার মতো ঘুম থেকে উঠে তারপরে যে যার মতো কাজ করেছি, হালকা পাতলা গস বাসাটা গুছিয়ে নিয়েছি। আর ঈদের পর থেকে আমার ব্যবসায়িক কাজগুলো শুরু করব। আর ঈদের পরের দিনে আব্বার ওখানে যাব, অনেক দিন যায় না, ব্যবসার কাজের জন্য না কোথাও যাওয়া হয় না। তো ঈদের পরের দিনে একটু ঘুরে এসে তারপর কাজ শুরু করব। তবে সবগুলো শপিং চেষ্টা করব ঈদের আগে কিনে রাখার, কারণ ঈদের পরে প্রায় দুই সপ্তাহের মতো দোকান বন্ধ থাকে, তারপরে কাপড় সুতা পেতেও দেরি হয়, ফ্যাক্টরি বন্ধ থাকে। তো ভাবছি একটু বাসা গুছিয়ে নিয়ে তারপর লিস্ট করে নিব, কিছু বাজার করে নিব ব্যবসায়িক জিনিসপত্রগুলো। আর আমার দুই ছেলের একটু টুকিটাকি কেনা হয়েছে, আরও কিছু কিনতে হবে, বাড়ির বাজার করতে হবে। এখন বাসাটা গুছাবো, সাথে সাথে সব কিছু করে নিতে পারবো। আর একটা মাস যে এতটা পরিশ্রমের মধ্যে গিয়েছে, ভেবেছিলাম এবার রোজায় কাজ কম করব, কিন্তু এবার রোজায় আমি অনেক বেশি কাজ করেছি। যদিও বা কয়েকটা ড্রেস আমার ডেলিভারি কিন্তু এখনো বাকি আছে, আপুরা বলেছেন পরে নেবেন। আর ঈদের ড্রেস এমন একটা ড্রেস, এই ঈদের ড্রেস কিন্তু ঈদের আনন্দ দ্বিগুণ করতে পারে, আবার ঈদের আনন্দ মাটিও করে দিতে পারে। তো শুক্র আলহামদুলিল্লাহ, যতগুলো কাপড় ডেলিভারি করেছি আমার প্রাণপ্রিয় কাস্টমার আপুরা মামনিরা অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। আর আপনারা ভালোভাবে ঈদ করেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এখন থেকে নিয়মিত ব্যবসায়িক কাজকর্মের ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। আর আপনারা ড্রেসের অর্ডার দিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাকে ড্রেসের অর্ডারগুলো দেবেন। তাছাড়া ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমেও ড্রেসের অর্ডার দিতে পারেন আপুরা। আর যারা কথা বলতে চান তারা হোয়াটসঅ্যাপে কল দিন। আমার ভিডিওতে প্রায় ভিডিওতেই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, আগে মেসেজ দিন, আমি ফ্রি থাকলে আপনাদের সাথে কথা বলে নিব আপু। অনেক ব্যস্ত থাকি, অনেকেই মন খারাপ করেন আর কি।